মেঘনা নদীর বুক চিরে জেগে ওঠা চর যেন এক ভয়ঙ্কর জনপদ। নদীর বুকে গড়ে ওঠা চারটি গ্রামের বাসিন্দারা যেন সাক্ষাৎ যম। তারা ভয়ানক, বেপরোয়াও। তাদের কথার আগে চলে টেটা, বল্লম আর দেশীয় অস্ত্র। মতের বিরুদ্ধে গেলেই চলে নির্যাতন।
এক হাজার টাকা করে নিতে যেরকম যেরকম পারছে মনে করেন।
মানে মারধর যাতে যেমন পারে নেই।
আপনাদের কি মারধর করছে? কার বাড়ি দিছে? আপনারে কোথায় বাড়ি দিছে? মানে কেন বাড়ি দিছে কেন?
ওই টাকা মনে করেন পাঁচশো টাকা খাচ্ছি, নেয় নাই, দুই হাজার টাকা লাগবে। এক হাজার টাকা দিচ্ছি, এবার দুটো বাড়ি দিয়ে গেছে।
দুটো বাড়ি দিয়ে গেছে।
কয় জায়গার মধ্যে যাচ্ছে চাঁদা?
তিন চার জায়গায় পাবো।
আপনার আপনার আসছেন কোথেকে আপনি?
চার জায়গায় চাঁদা নেই।
আমরা এসে মানুষ থেকে।
মানিকনগর থেকে।
বাংলা ভিশনের গোপন ক্যামেরায় উঠে এসেছে চালিভাঙ্গা ইউনিয়নের মেঘনা নদীর চর ঘিরে গড়ে ওঠা চার গ্রামের মানুষদের ভয়ঙ্কর চাঁদাবাজির দৃশ্য। যে গ্রামের পুরুষদের আয়ের একমাত্র উৎসই যেন ডাকাতি ও চাঁদাবাজি, তাও আবার সেটি নদী পথে। বলছিলাম কুমিল্লা জেলার মেঘনা উপজেলার মেঘনা নদী বেষ্টিত চালিভাঙ্গা ইউনিয়ন ঘিরে গড়ে ওঠা চালিভাঙ্গা, নলচর, বড়াইকান্দি, মহিষারচর গ্রামের মানুষের কথা, যাদের যোগাযোগের একমাত্র মাধ্যম নৌযান। মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি যোগাযোগ ব্যবস্থা না থাকায় সেখানে শিক্ষার আলো যেভাবে পৌঁছায়নি, এই চার গ্রামের বাসিন্দাদের প্রধান পেশা ডাকাতি, চুরি, ছিনতাই এবং নদী থেকে অবৈধ বালু উত্তোলন। মেঘনা নদী দিয়ে যে কোনো ধরনের নৌযান চলতে হলে এই গ্রামের বাসিন্দাদের দিতে হয় নির্দিষ্ট পরিমাণে চাঁদা।
তখন আর টাকা দিবেন না, আমরা পছন্দ করে দিতেছি।
কয় টাকা নিছে? পাঁচশো টাকা। আপনার মারধর করছে?
পুলিশ এখান না থাকে হেনি
হেনেই ধরে, পুরো এলাকায় নেয় ওরা।
হয় এখান থেকে
সার্বক্ষণিক তিনটি স্পটে স্পিড বোট নিয়ে এসব চাঁদা উত্তোলনে ওত পেতে থাকে শতাধিক ডাকাত সদস্য। কেউ চাঁদা দিতে না চাইলে করা হয় মারধর, ছিনিয়ে নেওয়া হয় মোবাইল, টাকা পয়সা সহ মূল্যবান সামগ্রী।
চিটাগাং যাবেন মানে আপনাদের টাকা পয়সা নিছে এখানে? কয় টাকা নিছে? কোথায়? ওই মোচরে। আচ্ছা, কয় টাকা চাইছিল? দুই হাজার টাকা। পরে মারছে কেন আপনারে? পাঁচশো টাকা দিছিলেন প্রথমে, পরে কি দিয়ে মারছে?
চালিভাঙ্গা ইউনিয়নের ষাটটি গ্রামের মধ্যে চারটি গ্রাম পুরোপুরি সমতল থেকে বিচ্ছিন্ন বদ্বীপ অঞ্চল। ভয়ানক দুর্ধর্ষ এ চার গ্রামের মানুষ। চুন থেকে পান খসলেই টেটা ও আগ্নেয়াস্ত্র নিয়ে এক পক্ষ অন্য পক্ষকে আক্রমণ করে। হত্যা, খুনোখুনি এ গ্রামের বাসিন্দাদের নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে।
মেঘনা, আড়াইহাজার, গজারিয়া ও সোনারগাঁও থানার মোহনা। এ গ্রামের আশেপাশে নৌ পুলিশের তিনটি ফাঁড়ি থাকলেও এসব পুলিশ ফাঁড়ির কর্মকর্তারা নিজেরাই জানালেন তাদের অসহায়ত্বের কথা।
চালিভাঙ্গা ইউনিয়নের নলচর গ্রাম, রামপ্রসাদের চর গ্রাম এবং চালিভাঙ্গা গ্রাম, এই তিনটি গ্রাম পুরোটাই পানি বেষ্টিত। এই অঞ্চলের সঙ্গে সরাসরি রাস্তা বা সড়কপথের কোনো যোগাযোগ না থাকায় এই অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অতি সহজে স্বাভাবিক করা সম্ভব হয় না। এই অঞ্চলে পুলিশ কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সরাসরি কেউ যেতে পারে না, ট্রলার বা লঞ্চ যোগে যেতে হয়, যার কারণে এই অঞ্চলে সন্ত্রাসী যারা আছে, যারা বালু মহল, অবৈধ বালু উত্তোলন করে এবং চাঁদাবাজি করে।
ইদ্রিস আলম, বাংলা ভিশন, ঢাকা।